কারসাজি করে বাড়ানো হয়েছে ডিমের দাম। লাগামহীন হয়ে ওঠা নিত্যপণ্যের বাজারে নিম্ন আয়ের মানুষের পুষ্টির অন্যতম উৎস ডিম। গত কয়েকদিনে ডিমের দাম হু হু করে বেড়েছে।
ওনারা পাইকারি নিয়ে আসে, তারপরে কি করে আমাদের কাছে বিক্রি করে। তো পাইকাররা কোথা থেকে আনে আমরা জানি না, সারা দেশে বন্যা।
গত এক সপ্তাহের ব্যবধানে মুরগির প্রতি ডজন ডিমের দাম মান ভেদে খুচরায় দশ থেকে পনেরো টাকা বেড়ে একশো সত্তর টাকায় বিক্রি হচ্ছে।
বাজার কি বেশি কিনা ডিমের বাজার?
ডিমের বাজার একটু কমছে, আগে গতকাল মানে তিন দিন ধরে আগে আছিল সত্তর টাকা, এখন ষাট টাকা বিক্রি হচ্ছে, দশশো কমছে।
দশ টাকা কমছে। আপনার কি পাইকার না খুচরা?
পাইকারি করছে দুটোই এইভাবে।
ডিমের দাম নিয়ে ক্রেতাদের ক্ষোভ ও অসন্তোষ থাকলেও তাতে পাত্তাই দিচ্ছে না বিক্রেতারা।
হাঁসের ডিম কত?
হাঁসের ডিম আপনার দুইশো তিরিশ, উনিশ টাকা পিস করে। গত দুদিন আগে একশো সত্তর টাকা ছিল, এখন একটু কমছে, একশো ষাট টাকা পার ডজন দশ টাকা কমছে। না, দেশি সবসময় জায়গাতে আসে।
এদিকে সপ্তাহের ব্যবধানে একটি ডিমের দাম পৌঁছেছে পনেরো টাকায়।